গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে এলাম, বৃষ্টি পড়ছিল খুব, গাছগুলো একটু দেখতে এলাম। গাছগুলোতে বেশ সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখো।
এখানে আছে তিনটে, এখানে একটা, এগুলো ইয়েলো কালারের হয়েছে। আর এই দেখো, এটা একটা অন্য কালার হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে।
সবাই সব মাথা দোলাচ্ছে, নয়নতারাও আছে। কিন্তু এই প্রতিদিন বৃষ্টির জন্য গাছগুলো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আর নাগচম্পা তো
জানি না কি হচ্ছে, আদৌ লেগেছে কি না গাছটা, কি জানি।
আজকের ওয়েদারটা খুব ভালো, যদিও বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, হাওয়াটা দিচ্ছে বেশ সুন্দর। চলো আমি রান্না করে যাব। দুষ্টুর জন্য কতগুলো ফল এনেছিলাম, মানে বাড়ির জন্য এনেছি, তো সব আমি রেখেছি টেবিলে, এখনও ফ্রিজে ঢোকাতে পারিনি, অন্যান্য কাজ ছিল আরও, তো সেই এখন রান্না করে যাব। তো ওগুলো ভাবছি ঢুকিয়ে দিয়ে তারপরে যাব। ভাত আমি বসিয়ে দিয়েছি অলরেডি, ভাতটা যেহেতু হতে একটু সময় নেয়। এগুলো সব ধুয়ে রাখা আছে, এই যে ফলগুলো এনেছি এগুলো সব ধোয়া ধুয়ে রেখেছি, এখনও মানে প্লাস্টিকেই রেখেছি, ফ্রিজে ঢোকাবো। আপেল আছে, বেদানা আছে, মেয়েটা আমার বেদানা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি একটাই নিয়ে আসি বড়, কেন কি একদিনে তো শেষ করতে পারি না। দেখো এই আঙ্গুরটা আছে, এই আঙ্গুরটাও খুব ভালোবাসে। আর এই যে চেরি, চেরিটাও খুব ভালোবাসে। চেরিটা যদিও খুব একটা মিষ্টি হয় না, তাহলেও কালারটা কি সুন্দর না, এটাও খুব ভালোবাসে। মালটা নিয়ে এসেছে, দেখো মালটা, ও হবে অরেঞ্জ এটা, যাই হোক এক এক কোয়ালিটিটা শুধু একটু আলাদা। আর নাশপাতি এনেছি, আম নিয়ে এসেছি, ফজলি, মোসাম্বি, এগুলো নিয়ে এসেছি। এগুলো এখন আমি ফ্রিজে ঢোকাবো, সব ধুয়ে প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছি, এগুলোকে টিফিন বক্সে করে দিয়েছি। তারপর চলো রান্না করে যাবো। চলো এগুলো রাখি, মিষ্টু কথা বলছি। এবার রান্নাঘর। আজ আমাদের লতি হবে। এই যে ধুয়ে নিয়েছি, এটা আমি হাত দিয়ে ধুইনি, কিন্তু চামচ দিয়ে ধুয়েছি। আর খোসা মা ছাড়িয়েছে এটার, তো মা বললো হাত দিয়ে ধোবে না, চামচ দিয়ে ধো, হাত চুলকাবে। তো জল দিয়ে, শুধু জল দিয়ে এটা সেদ্ধ হতে দিলাম। এটা সর্ষে দিয়ে খুব সম্ভবত করা হবে, এখনও মা কিছু বলেনি। তো এটা আগে সেদ্ধ হয়ে যাক, জলটা ফেলে দেবো। আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি। আজ আমাদের কী কী রান্না হবে দেখো, আলু, বরবটি, কুমড়ো ভাজা, তিন তরকারি, এখানে আর একটা কিছু দেওয়া হবে, পেঁয়াজ টেঁয়াজ। আর এই একটা কুমড়ো ভাজা, বাবা এরকম কুমড়ো ভাজা খায়, বাকি ভাজাগুলো বাবা অত পছন্দ করে না, তাই জন্য। এটা পেঁয়াজ দিয়ে সবজি হবে, পটল আর পেঁয়াজ দিয়ে। এরকম করে বড় বড় করে কাটা হয়েছে, আমাদের এরকম করে মাঝে মাঝে বড় বড় করে কাটা হয়। আর পেঁয়াজ দিয়ে সবজিটা ভালো লাগে খেতে। আর এটা দুষ্টুর, কেন কি কাটা হয়েছে, এখন দেখা যাক দুষ্টুর কী হয়, আপাতত কেটে রাখা হয়েছে। আমি দুষ্টুর হেয়ার ব্যান্ড পরেছি, এটা এটা দুষ্টুর হেয়ার ব্যান্ড। গত বছর রথের মেলায় ওকে কিনে দিয়েছিলাম দুর্গাপুরে। এটা ও পরে না বিশেষ, মাঝে মাঝে আমি পরি, কিন্তু আমি যখন পরি তখন আর খেয়াল করে যে আমাকে পরতে হবে। মা তুমি আমার হেয়ার ব্যান্ড পরেছো, কারণ আমি তো হেয়ার ব্যান্ড পরি, আমার ভালো লাগে। প্লাস এই চুলগুলো না মুখের মধ্যে আসে, খুব ইচিং হয় তাতে, উসকুস উসকুস করতে থাকে, ওই জন্য আমি হেয়ার ব্যান্ড করে চুলটা একদম তুলে নিই। চলো আমার এই লতিটাও দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এটাতে লেবুর রস দেবো, পরে দেবো, এখন না। আর পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধটা ভাবলাম দিয়ে দিতে, মা বললো আগে লতিটা বসা। ঠিক আছে ওটা হতে থাক, এটা না হলে তো এখন কিছু করতে পারবো না। তো ছাদে আমি যাবো এখন, কটা জামা কাপড় আছে মেলে আসবো, কতগুলো মেলে এসেছি আর কটা আছে মেলে দিয়ে আসি। আর গাছগুলোকে দেখে আসি। সকালবেলা একবার গেছিলাম, জলে ভর্তি, সে একবার জল ফেলে এসেছি, তারপরে তো আবারও বৃষ্টি হয়েছে, জানি না, তখন খুব ফুল ফুটেছিল। যেই দেখেছে মিষ্টু যে আমি এইদিকে আসছি, অমনি ডাক শুরু, মা। ও বুঝতে পারে, খুব বুঝতে পারে। সিঁড়িতে উঠলেই ও চিৎকার শুরু হয়। যদি আমরা বাইরে যাই, বাইরে থেকে এসে যদি সিঁড়িতে উঠি, আওয়াজেই বুঝে যায়। আর যাওয়ার সময় তো কি চিৎকার করে, ও বুঝতেই পারে যে আমাকে তো নিয়ে যায়নি। সকালে এই ফুলগুলো সুন্দর ফুটেছিল, এগুলো অনেক ফুটেছিল, কি ভালো লাগছিল দেখতে। আর পাথরকুচি পাতাগুলো দেখো কি হচ্ছে, এগুলো পড়ে যাচ্ছে শুধু।
এখানে এই সাইড থেকে এগুলো হচ্ছে, নিয়ে এগুলো ধপ ধপ করে পড়ে যাচ্ছে। এই যে ছোটো ছোটো বেবি ইয়েগুলো হচ্ছে আর পড়ে যাচ্ছে। আমি কি করেছি, এখানে দুটো লাগিয়ে দিয়েছি। এটা ভেঙে গেছিলো, বাতিল করবো ভাবলাম, ওইখানে একটা লাগিয়ে দিয়েছি। আর আমার আপাতত জায়গা নেই, তা না হলে লাগিয়ে দিতাম। আর এগুলো তো সব জলে ভর্তি ছিল, দেখো আগাছাগুলো পরিষ্কার করছি আবার হয়ে যাচ্ছে। কি তাড়াতাড়ি, বাপ রে বাপ। রেন লিলিটা কি লেগে গেল কি জানি, না লাগলো না জানি না। আর কারকল পাতাটাও দেখেছো কত বড় হচ্ছে, একটাই পাতা, সর্বসাকুল্যে একটাই হলো।
তাপটা কি লাগছে, বাপ রে বাপ, থাকা যাবে না, চলো নিচে যাব। মেয়েটার আমার রাস্তা এখন এত দেরি হচ্ছে না, বড়দের পরীক্ষা চলছে, তো যে গাড়িতে ও যায় সেই গাড়িতে বড়রা আছে, মানে যাদের পরীক্ষা চলছে উঁচু ক্লাসের, তো সেই একসাথে সবাইকে নিয়ে আসছে পরীক্ষা শেষ হওয়ার পরে। সে প্রায় একটা বেজে যাচ্ছে। ভেবেছিলাম আজ আমি ওকে নিতে যাব, কিন্তু আর যাওয়া হলো না। এইদিকে মেঘটা আসছে, বাপরে বাপ, কালো করে, এরকমই হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ দিচ্ছে। এই বাড়িটা কী হারে ড্যামেজ হচ্ছে, বানিয়ে রেখে দিল এইভাবে, এত জল শোক করছে, ভেতরে কত ইট সিমেন্ট বালি, ওপরে এত এত ইট। তিন মাসে বাড়িটা করার কথা ছিল, সেখানে দু বছর হয়ে গেল। এই দেখো দুষ্টুর আলমারিটা, এটা ও মুখে ভাতে পেয়েছিল বাচ্চাদের আলমারিগুলো। এটাই আগে ছিল ওই দিকটাতে, যেখানে ওর ছবিগুলো আছে। এই যে খুব সুন্দর, খুব ভালো জিনিসটা, এটাই ভাবছি ওইদিকে দেবো।
এখানটাতে দেবো ভাবছি। এটা এখানেই ছিল আগে। আর কোয়ালিটিটাও খুব ভালো, ভীষণ ভালো কোয়ালিটিটা। আর ভেতরে এই যে সেলফগুলো আছে, এটা তো ছোট্ট ছোট্ট জিনিসগুলো রাখতে আমার কাজে লাগবে। দুটো চোখ আছে। এই আলমারিটার আগে এটাতে জামা কাপড় রাখতাম, তারপর আস্তে আস্তে যখন ওর জিনিসগুলো বাড়তে থাকলো তখন এটাকে সরিয়ে ওই আলমারিটা নিলাম। ওটাও হয়ে গেল মনে হয় দু বছর। তো এটাতে তখন আর ওর হচ্ছিলো না। এটাতে আমি ভাবছি ওর ছোটো ছোটো যেসব জিনিসগুলো সেগুলো রেখে দেবো। অনেকের বাড়িতে আছে এরকম, প্রিন্টেডটা আরও বেশি ভালো লাগে দেখতে, কিন্তু এটা প্রিন্টেড না, এটা মুখে ভাতে পাওয়া তো, তো এটাও বেশ সুন্দর। আরেকটা আছে সেই ব্যাগ, সাইডে বটল নিয়ে যাওয়ার, আর ব্যাগ ব্যাগই সাইডে দুটো, একটা ফিডিং বটল থাকে আর একটা ওয়াটার বটল থাকে, ওটাও আছে। তো ওটা আছে, কোনোদিনও আমি ব্যবহার করিনি, যেমন দিয়েছিল সেরকমই রাখা আছে। ওটাকে যখন ডিভানটা ওই দিকটা খুলি মাঝে মাঝে একবার করে দেখি রেখে দিই, কাকে দেবো বুঝতে পারি না, কারো তো অত ছোটো বাচ্চা নেই, ওই জন্য আর কাউকে দেওয়াই হয়নি। গরম করছে কি, হাওয়াটা বন্ধ করে দিলেই গরম করছে। ভাতটাতে একটু জল দিই, গরম জল। লতিটা একবার দেখি, হুম হয়ে গেছে, জলটা ফেলে দেবো, নরম হয়ে গেছে দেখো। এই যে কুমড়ো ভাজাটা করে নেব, আর বাকি আরেকটা ভাজা যেটা ওটা পেঁয়াজ দিয়ে করতে হবে, তো কুমড়ো ভাজাটা তো তখন করে নিই। কুমড়োর কুমড়োনি খুব ভালো লাগে, মানে বেগুনের যদি বেগুনি হয় তাহলে অবভিয়াসলি কুমড়োর কুমড়োনি হবে, তাই না? এগুলো যদি একটু মোটা মোটা করে কাটা, আর একটু পাতলা করে কাটলে বেসন দিয়ে খুব ভালো হয়। আমরা করি, নতুন কিছু না, অনেকের বাড়িতেই হয়। এটা মিষ্টি কুমড়ো, মানে এটাতে আলাদা করে একটু মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, ও নিজেই মিষ্টি। একেবারে সব দিয়ে দিলাম, নরম তো এক্ষুনি হয়ে যাবে। হলুদ দিয়ে দিই, লবণ, লবণ আমি হাতে করেই ছড়াবো, তাহলে সব জায়গাতে লবণটা পাবে। আমি হাতে করে লবণ দিতে বেশি পছন্দ করি, মাপটা বুঝতে পারি। সেই চামচে করে দিলে না আমি বুঝতে পারি না কেন কি জানি। এটা আগে মেখে নিলেও হতো, যদি আমি হলুদ লবণ দিয়ে এটা মেখে রাখতাম তাহলেই হতো। যেমন পটল বেগুন মাখিয়ে রাখি তাহলে হতো। হাওয়াটা দিচ্ছে সুন্দর, কিন্তু আমার রান্নাঘরটা এমনই না যে একটু হাওয়া ঢোকে না, এত সমস্যা। ওই জন্য আমি মাঝে মাঝে এইদিকে চলে আসি, হাওয়াটা আসে।
একটু হাওয়া ঢোকে না, দেখো চারিদিক গার্ড। আগে নাকি এখানে খুব হাওয়া ঢুকতো, মানে এই বিল্ডিংটা তখন না ছিল না, এই যে সামনের বিল্ডিংটা এটা ছিল না, তখন তো আমার বিয়েও হয়নি। কিন্তু এখন একটুও হাওয়া না, মানে সেই প্রচণ্ড গরমটা যখন থাকে না হাল খারাপ হয়ে যায়, যেই থাক রান্নাঘরে অবস্থা খারাপ। আমার ইচ্ছা করে কি মাঝে মাঝে ওই বারান্দায় নিয়ে চলে যাই গ্যাসটা, যখন রান্না বান্না করি। কুমড়ো ভাজা হয়ে গেছে, দেখো এইটা একটু ঝরিয়ে, কুমড়ো নরম জিনিস। কি গো, এক সেকেন্ড দাঁড়াও, চামেলি কি বলছে শুনে আসি। কুমড়ো ভাজা হয়ে গেছে। আজকে তাড়াহুড়াতে না পেপার পাতা হয়নি, পেঁয়াজ দিচ্ছি। এত হাওয়া দিচ্ছে, বাইরে যে রান্নার কাপড়গুলো পড়েই যাচ্ছে, এত হাওয়ার দাপট। লঙ্কাগুলো দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিলাম, বেশি না। হলুদ, লবণ। খাচ্ছে
হুম, বিশাল দেখো পেয়ারাটাকে সিদ্ধ করে খেলো, পুরো সিদ্ধ করে পেয়ারাটা রেখে দাও, ওর জন্যই রেখে দাও পেয়ারাটা।
গোয়াবা খাচ্ছে আমার সোনা, আমার মিষ্টি গোয়াবা খাচ্ছে। পেয়ারা আছে তো, ওটা এত পাকা যে এটা গন্ধ ছাড়বে এবার।
না না, ওইটা ওইটা বেশ সুন্দর।
হয়ে গেছে, আরেকটু হোক, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা এটা একটু শক্ত, পেট। এই ভাজাটাও হয়ে গেল, এটাও রেখে দিই। এবার দেখি ডালটা বসিয়ে দেবো এই সবজি দিয়ে। পেঁপে সেদ্ধটা বসিয়ে দিলাম কুকারে, আর ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিলাম ওখানে ভাতটা। এবার দেখি সবজিটা আর ডালটা কোনটা বসাই। দুষ্টুর আসারও সময় হয়ে গেল, ও ডালটা বসিয়ে দিই। গোটা জিরে ফোড়ন করলাম, তারপর পেঁয়াজ দেবো, কড়াই আগে নেড়ে নেব, তারপর কুকারে দেবো। পেঁয়াজটা দিলে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, সবজিটা দিয়ে দিই, তারপর ডালটা দেবো। ডালটা আমি ধুয়ে রেখেছি সেখানে।
দেখো চলে এসছে ড্রাইভার আঙ্কেল, ছেড়ে দিয়ে গেল। আর আমি ফোনের জন্য অপেক্ষা করছি যে আমার সোনা আসবে, ফোন করবে, এত দেরি হচ্ছে, একটা বেজে গেল। চিন্তা করো এখনও রান্না কিছুই হয়নি। এই সবে ডালটা বসাবো করে আমি সবজিটা দিলাম। টিফিন ফিনিশ করেছো আজকে বলো তোমাকে আগে? হ্যাঁ, আমি আগে টিফিন বক্স দেখবো। সকালবেলা নাকটা কেমন বন্ধ বন্ধ লাগছিল না। ব্যাগটা খোলো পিঠ থেকে। হুম, আজ কোনো রকম ফিনিশড হয়েছে, যাক। রাখো ব্যাগ রাখো, চলো এবার ফ্রেশ ট্রেশ করি। কোন দিকে কী করবো, রান্না কী করবো না তোমার করবো? এত দেরিতে আজকে রান্নাঘরেও ঢোকা হয়েছে। চলো থাক, ওকে ড্রাইভার আঙ্কেল ছেড়ে দিয়ে গেছেন, আমি এদিকে ফোনের জন্য অপেক্ষা করছিলাম।
মা মানে কি জন্য বের করেছো?
ওটা ওখানে লাগাবো, তোমার আগে যেমন ছিল বাচ্চাদের, তোমার আলমারিটা ওখানে দেবো। আবার এই যে আই কার্ডটা মুখে দাও তুমি, আমি তোমায় বলেছিলাম যে তুমি নিশ্চয়ই I card মুখে দাও, ওখানে তোমার দাঁতগুলো দাগ আছে। তো চলো বন্ধুরা, আমার এখনও রান্নাবান্না কিছুই হয়নি বাকি, তো যত কিছু করতে হবে এখনও পর্যন্ত। মেয়েটাও চলে এসেছে, ওকে এবার একটু ফ্রেশ ট্রেশ করে জল টল খাওয়াই, স্নান টান করাবো একটু পরে। নিয়ে এসো, ধরবে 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 ধরবে, উড়ে যাবে। দুষ্টুকে একেবারে চান টান করিয়ে দিলাম, ব্যাস। এবার আমি আবার যাবো রান্না করে, এখনও রান্না বাকি আছে। ডালটা সিটি দিয়ে দিয়েছিলাম মাঝখানে গিয়ে একবার কুকারে নামিয়ে এসেছি। যাই এবার আর একটু সবজি আছে ওটা গরম করবো। আর লতিটা মা বললো ছেড়ে দেওয়ার করতে হবে না, তো দেরি হয়েছে।
টিভিটা দাও।
হ্যাঁ দিচ্ছি টিভি। আর পটলের সবজিটাও মা বললো যে ওটা করো, তো চলো তাড়াতাড়ি করে নিই।
টিভি।
লতিটা রেখে দিলাম ফ্রিজে, করবো না। আর দুষ্টু এখন বসে বসে টিভি দেখবে, তো দেখুক। আমি বললাম দেখো তুমি শান্ত হয়ে থাকো, যেহেতু এতটা দেরি হলো। তো চলো যাই একবার রান্না করে। এখন কেন পায়ে ঘুঙুর বাঁধছো? নাচের ক্লাস তো আজকে নেই। নাচের ক্লাস যখন থাকে তখন পড়ো না, আর এখন তুমি ঘরে বসে এখন ঘুঙুর বাঁধছো।
আমি এখন ঘুমুর বেঁধে খাবো, টিভি দেখবো।
ঘুঙুরকে বলে ঘুমুর।
আমি ঘুমবো পড়বো।
সে তুমি ঘুমুর পড়ো, রিমোট রইলো এখানে, ঠিক আছে? আমি যাচ্ছি রান্নাঘরে, লাস্টটুকু করে আসি।
বাই বাই মা,
এখনও গ্যাস ট্যাসও পরিষ্কার আছে না?
বাই বাই মা।
হ্যাঁ বাই। কালকের একটু চিকেন ছিল সেটা গরম করে দিলাম, আর দুটো ডিমের অমলেট করব আমার আর দুষ্টুর। এই দেখো দুষ্টুর ডালটা হয়ে গেছে, আর এখন ডিম করব, ডিমের অমলেটটা। লঙ্কা দিলাম না কেন কি দুষ্টুর জন্য, আমারটাতেও লঙ্কা দেবো না। আবার মেঘটা যা এসছে না বলার না, কালো করে এসছে বাইরে। দুষ্টু এসছে, মা খিদে পেয়েছে। আমি আর একটু অপেক্ষা করো বাবা, ডিমটা হচ্ছে করে নিই, তারপর খাইয়ে দেবো। অনেকক্ষণ তো যায় সকালে, টিফিনটাও ঠিকমতো খায় না। এটা হয়ে গেছে।
অমলেটটাও হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করব। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এবার আমি যাই মেয়ে দুটোকে খাওয়াবো। লাইট অফ করে দিলাম। চলো রান্নাবান্নাও কমপ্লিট, পাঁচ মিনিট লেট হয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, কেন কি মেয়ে দুটোকে এবার খাওয়াই, অনেকক্ষণ থেকে চিৎকার চেঁচামেচি করছে, তো টিভি দেখছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও।
আরে জ্যাকি ভাই, মোটু সিঙ্গারা খেয়ে নিয়েছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।
আমি শুনেছি মোটু সিঙ্গারা খাওয়ার পর শক্তিশালী হয়ে ওঠে।
টাটা টাটা করো।
এখন ওকে হারানো প্রায় অসম্ভব ব্যাপার।
ওইটা সমানই চিৎকার করছে, আমি ওর থেকে আওয়াজ পাচ্ছি। কিউকাম্বার নিয়ে এসেছিলাম, আমি কিউকাম্বার খাচ্ছি।